মানে আজম বলে এখন আর কেউ নেই, আজমই টিয়া। সবাইকে বলা হয়েছে যেন আজমকে টিয়া বলে ডাকে।
আশ্চর্য রীতা, এটা কি সম্ভব তুমি বলো আমাকে?
নো প্রবলেম ডট কমে সবই সম্ভব। বস সাবিহাকে বলেছে টিয়া প্লাস্টিক সার্জারি করে নিজের চেহারা চেঞ্জ করে ফেলেছে, আর তারপর আজমকে দেখিয়ে বলেছে সেই টিয়া।
ও মাই গড, আর সাবিহা সেটা মেনে নিল?
মেনে নিবে না কেন, খুশি খুশি মেনে নিয়েছে। ইনফ্যাক্ট তারা এখন বাকবাকুম করছে।
বাহ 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 বাহ, তো আমাদের বস এখন কোন ফরম্যাটে আছেন, তোফা নাকি লতিফ?
সে রিয়েল ফরম্যাটেই আছে।
আশ্চর্য, আমি তো কিছুই মিলাতে পারছি না।
কেন?
সে আমাদের সামনে তোফা সেজে এসে ধরা খায়, আর সাবিহার সামনে দিব্যি চাপা মেরে পার পেয়ে যাচ্ছে। তার মানে আজম এখন স্টোরেজ সেন্টারে।
জি হ্যাঁ।
আমাদের কোনো নির্দেশনা আছে?
অবশ্যই।
কি সেটা?
আমাদের আজমকে শুধু টিয়া বলে ডাকলেই হবে না, আমরা টিয়ার সাথে যেই যেরকম আচরণ করতাম সব আজমের সাথে করতে হবে।
যা, এটা কি সম্ভব নাকি?
সম্ভব না হলেও সম্ভব করতে হবে, এটা অফিসিয়াল ডিসিশন।
আরে অফিসিয়াল ডিসিশন তাতে কিছু মগের মুলুক নাকি?
মগের মূল্যক না ক্লাসের মূল্যক বসকে গিয়ে জিজ্ঞেস করো।
হ্যাঁ, মানে আমি তো দেখছি যে দিন দিন একটা পাগলা ওদের মতো অবস্থা হয়ে যাচ্ছে।
পাগলরা যেখানে থাকে সেটা পাগলা গারদ না হয়ে কি আদর্শ বিদ্যানিকেতন হবে?
আর অফিসার কেউ প্রতিবাদ করলো না, রাইট?
তুমি কি এলিয়েন?
মানে?
ভিন্ন গ্রহ থেকে আসছো?
কেন?
আজ পর্যন্ত এই অফিসে তুমি কাউকে কোনো ব্যাপার নিয়ে প্রতিবাদ করতে দেখছো মা?
না, প্রতিবাদ কেউ করেনি তা অবশ্য দেখিনি।
তাহলে কেন জিজ্ঞেস করছো এটা?
আরে আশ্চর্য, প্রতিবাদ কখনো করেনি জন্য এখন যে করবে না তা তো না। একটা মানুষ যা খুশি তাই করে যাবে আর সবাই মুখ বুজে।
না,
জীবনেও নাম শুনিনি।
জীবনে নাম শুনেন নাই আপনি? জীবনে পুতুল নাম শুনেন নাই?
না, জীবনে শুনিনি বললে ভুল হবে। ওই যে পুতুলের একটা গান আছে না, ওইটা শুনেছিলাম।
গান? কিসের গান?
ওই যে তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখবো।
আর আমার পেছনে যে পুতুলকে লাগিয়ে দিয়েছেন তাকে চিনেন কবে থেকে?
মিস্টার রতন, আমার মনে হয় আপনার কথা ভুল হচ্ছে।
একটা মেয়ে আমাকে দিন রাত জ্বালাতন করে মারছে, আর আপনি বলছেন ভুল হচ্ছে।
না, কোনো মেয়ে যদি আপনাকে জ্বালাতন করে থাকে তা আপনি মেয়ের কাছে গিয়ে কমপ্লেন করেন। মানে আপনি কেন আমার কাছে এসেছেন আমি তো এটাই বুঝতে পারছি না, তাই না?
এই, তুমি এখানে কি করছো?
কে?
কে?
আমি গো, আমি।
আপনি আপনি এখানে আসলেন কেন?
এখানে মানে?
আহা, এটা একটা ভিন্ন ডেস্ক।
আশ্চর্য, তুমি তোমার ডেস্কে থাকলে না কেন? তাহলে তো আমি আর এই ডেস্কে আসতাম না।
আপনি একটু রিসেপশনে গিয়ে বসুন প্লিজ, আমি এখানে একটা মিটিং করতে এসেছি।
আরে মিটিং না মিস পুতুল, সে এসেছে আমার সাথে ঝগড়া করতে।
ঝগড়া মানে? কিসের ঝগড়া?
আরে অযথা ঝগড়া। সে কি বলে জানেন? সে বলে আমি নাকি আপনাকে তার পিছনে লেলিয়ে দিয়েছি। চিন্তা করেন।
লেলিয়ে দিয়েছেন মানে? আমি কি বাঘ না কুকুর যে আমাকে লেলিয়ে দেয়া যায়?
মানে চিন্তা করেন, মানে কেমন একটা ফালতু কথাবার্তা।
না না, আমি আমি সে কথা বলিনি
বলিনি মানে? আপনি যদি না বলেন তাহলে উনি কি বানিয়ে বানিয়ে মিথ্যে বললো নাকি?
আপনি জানেন না মিস পুতুল, ও সব পারে।
সারা দুদিনের ক্লায়েন্ট আমি আমার জন্য উনি মিথ্যে কথা বলবেন নাকি?
দেখেন তো মানে কি সব আজগুবি চিন্তা ভাবনা।